গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শিবন্তী বলছে, আমি ভুল করেছিলাম, আমি ভেবেছিলাম আমার স্বামী মহান, আমার স্বামী কোনো অন্যায় করতে পারেই না বলে নিজের গালে নিজে চড় মারে। তখন শুভ এসে, মা এটা তুমি কি করছো? তখন শুভ বলে, তুই আমাকে ছেড়ে দে, তুই এখান থেকে যা, তাই বলে। তখন শুভকে আবার ধরে আর বলে, শুভ তুই কেন এরকম করলি রে, তুই কিসের জন্য এরকম করলি? আজকে তোর জন্যই সব কিছু এরকম হয়েছে, তোর জন্যই আজ আমার সংসারটা ধ্বংস হয়ে গেছে। এই মিথ্যে সংসারটাকে আমি নিজের সংসার ভেবে থাকতাম, নয়তো আমি নয়তো অবুঝ ভাবতাম নিজেকে, আমি পাগলি মনে করে এই সংসারে থেকে যেতাম, কেন এরকম করলি এসব বলে। তখন দেবিকা বলে, পুলক যখন সব সত্যি বলেই দিয়েছে তখন আমারও কিছু সত্যি কথা বলার আছে। তখন সীমন্তী বলে, একদম চুপ, তুমি কিছু বলবে না কো। তখন দেবিকা বলে যে না, আমাকে একবার বলার সুযোগ করে দাও সীমন্তী, আমাকে ভুল বোঝো না এসব বলে। তখন সীমন্তী বলে, পুলকের কোনো দোষ ছিল না, আমি সব কিছু জানতাম যে পুলকের বিয়ে হয়ে গেছে সীমন্তীর সঙ্গে, তবুও আমি ওকে ছাড়িনি। ও একমাত্র আমার ভরসার জায়গা ছিল, আমার বন্ধু। আমার বাবা মরে যাওয়ার পরে আমি ওকে আঁকড়ে ধরেছিলাম, আমার কিছু করার ছিল না, তাই আমি বিয়ে করেছিলাম। আর বিয়ে করার পরে আমি জানতে পারলাম কিছুদিন পরে আমার বাচ্চা হলো যমজ সন্তান। তখন আমি পুলককে ফোন করে জানাই যে আমাদের যমজ বাচ্চা হয়েছে, আর বললাম যে সীমন্তী তো কষ্ট পায় বাচ্চার জন্য, ওর তো বাচ্চা নেই, তাহলে আমার একটা ছেলেকে নিয়ে যাও, দিয়ে সীমন্তীকে দাও। তখন পুলক রাজি হয়ে গেল। তখন সীমন্তী গিয়ে আমার বাচ্চাটা নিয়ে এসলো। তার বিনিময়ে পুলক আমাকে কিছু টাকা দিয়েছিল, কিন্তু তারপরে আমাদের দিকে আর ঘুরেও তাকায়নি, আমরা মরলাম না বাঁচলাম। সেখান থেকে আমার কিছু অভিমান জন্ম হয় যে আমাকে একবার ঘুরে দেখতেও আসলো না, আমার ছেলেটা খুঁজে কী হয়েছে না হয়েছে এসব বলে দেবিকা মাটিতে লুটিয়ে পড়ে। তখন তুফান আসে আর ওর মাকে তুলে আর বুকে জড়িয়ে ধরে আর বলে, মা তুমি এই লোকটার জন্যে কাঁদছো, ও আমাদের কেউ হয় না কো। তখন দেবিকা বলে, তুফান ও তোর বাবা। তখন তুফান বলে, বাবা না my foot, ও আমার কেউ হয় না কো। তখন দেবিকা বলে, ও তো রক্ত সম্পর্ক। তখন তুফান বলে, আমি এসব কিছু মানি না। অন্যদিকে রূপ বলে, দাদামণি তোকে আমরা খুব সম্মান করতাম রে, তুই যে এরকম কাজ করবি আমাদের স্বপ্নের বাইরে, আজ দাদা বলতেও খারাপ লাগছে। তখন ও দাদামণি বলে, আমার কিছু করার ছিল না রে রূপ, আজ দাদাকে সম্মান করতে খারাপ লাগছে এসব বলে। ঠিক তখনই পুলকের বাবা আসে আর পুলকের কালে দু চড় লাগায়। তখন ওর বাবা বলে, পুলক ছি, আমার ঘৃণা লাগছে যে তোর মতো একটা আমি কুলাঙ্গার জন্ম দিয়েছি, আর তোর মতো একটা সন্তান আমার আছে, তা সে নিজেকে এতটাই তুই আমাকে ছোট করে ফেললি এসব বলে আর ওখানে দাঁড়িয়ে কান্না করতে থাকে। অন্যদিকে প্রবি বলে যে আমরা যাকে বড় দিদির মতন ভালোবাসতাম, যাকে আমরা সবসময় সম্মান করতাম, আইডল ভাবতাম, সেও আমাদের কাছে লুকালো। দিদিভাই সব কিছু জানতো যে আদি এ বাড়ির সন্তান না, আমাদেরকে কিছু বললো না। তখন ওর মেজো কাকিমণি একই কথাই বলে যে আদি আমাদের বাড়ির ছেলে না, এসব কথা বলতে থাকে।
তখন ওখানে সীমন্তী চুপচাপ দাঁড়িয়ে থাকে আর আদি বলে যে কি না, কে কি বললো আমি কিচ্ছু বিশ্বাস করি না, এ সব কিছু মিথ্যে কথা, আমি শুধুমাত্র এই বাড়িরই সন্তান বলে আদি ঋদ্ধির কাছে যায় বলে, ঋদ্ধি আমি তো দাদা না, আর তুই আমার ছোট ভাই না, আমরা তো একসঙ্গে মানুষ হয়েছি এ বলে। আর রূপের কাছে যায় তখন বলে যে রূপ, আমি তোমাদের আদি না, আমাকে বিশ্বাস করছো না, আমি এ বাড়ির ছেলে না, কেন এরকম করছো? দাদুর ঠাম্মি আমাকে কি তোমরা তাড়িয়ে দিবে? এসব বলছে আর কাকুতি মিনতি করছে আর কান্না করছে। তখন ওর মায়ের কাছে যায় বলে, মা তুমি বলো না, আমি শুধু তোমারই সন্তান, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না মা বলে জড়িয়ে ধরে। তখন ওদিকে মোহনা পায়েসের বাটিটা নিয়ে আসে আর বলে যে কি যে ও তাহলে তো আজকে প্রমাণ হয়ে গেল যে এ বাড়ি থেকে ঋদ্ধি, এ বাড়িতে আদি আর শুভদির কোনো। মোহনা তখন বলে যে এ বাড়ির সন্তান শুধুমাত্র ঋদ্ধি আর সৌমিত আর কেউ না, এ বাড়িতে তিনটে সন্তান, তাহলে আদি আর শুভর এ বাড়িতে কোনো অধিকারই রইলো না। তাহলে আবার জানা যাচ্ছে যে আদি এ বাড়ির অবৈধ সন্তান। তখন শুভ বলে, তুমি চুপ করো মোহনা, এ সব কিছু তোমার জন্যই হয়েছে, আবার তুমি এত বড় বড় কথা বলছো। ওদিকে তুফান ওর মাকে বলছে, মা চল আমরা চলে যাই। যে যেতে যাবে অমনি সীমন্তী অজ্ঞান হয়ে যায়। তখন আদি বলে, মা কী হয়েছে তোমার? মা তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না মা, আমি আছি তো, তুমি চিন্তা করছো কেন? এসব বলছে। আর তখন শুভ সেখানে আসলে আদি ওকে হাতে ইশারা করে বলে, তোমাকে আমার মাকে ছুঁতে হবে না খো, তুমি তো সত্যিটা জানার খুব ইচ্ছা তাই না? তুমি তো সত্যিটা জেনে গেছো, আজ যে সত্যিটা নিয়ে আমি বেঁচে থাকতাম সেগুলো সব তুমি আমার কাছে মিথ্যে করে দিয়েছো, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে সীমন্তীকে হসপিটালে নিয়ে যায় আর আদি ডক্টরকে বলে, আমার মা বাঁচবে তো? ঠিক তখনই পুলক বলে, ডক্টর আমার স্ত্রী সীমন্তী। তখন আদি বলে, চুপ করো, একদম সব কিছু তোমার জন্য হয়েছে। তখন ডক্টর বলে যে একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, কিছু অপারেশন করতে হবে, তারপরে দেখছি কি করা যায়। ঠিক তখন ডক্টর চলে গেলে ওর ভাই রূপ ও থেকে নিয়ে যায় পুলককে আর বলে, দাদামণি তুমি এখানে থেকো না, চলে যাও, দেখছো তো আদি কীরকম উত্তেজিত হয়ে যাচ্ছে, তুমি এখানে থাকলে আদিও যদি অসুস্থ হয়ে যায় তাহলে এদিকে ঠিক করা যাবে না। অন্যদিকে ওর মেজো কাকিমণি বলে, দিদিভাই বাঁচবে তো? তখন আদি বলে, বাঁচবে তো মা, বাঁচবে, কেন বাঁচবে না? তখন ডোনা বলে, যার জন্য আজ বড়দাভাই কান্না করছে সে তো আসলে ওর মাই না, কোনো রক্তের সম্পর্কই নেই, এসব বলে। তখন ঋদ্ধি বলে, ডোনা তুমি চুপ করো। তখন ঋদ্ধি মনে মনে বলে, আমি তো চুপ করেই থাকবো, আমার তো আর কিছু বলার না, আমি তো সামান্য অডিয়েন্স, বসে বসে শুধু দেখবো আজকে। অন্যদিকে শুভ ঠাকুরের কাছে যায় আর ঠাকুরকে বলে যে তুমি কেন আমার সঙ্গে করলে, এক নিমেষে একটা সন্ধে আমার জীবনটা উলট পালট করে দিলে, আমি তো ছোটোবেলা থেকে তোমার পুজো করি, তাহলে আমার সাথে কেন এরকম করছো? আর ওই মোহনা এত অন্যায় করে সে জিতে যাচ্ছে, তুমি কেন কিছু করছো না? তখন মোহনা সেখানে আসে আর হাততালি দেয়। তখন শুভ ঘুরে দেখে যে মোহনা। তখন শুভ বলে, তুমি এখানেও পৌঁছে গেছো? তখন মোহনা বলে, হ্যাঁ আমি তো পৌঁছাতেই হতো, কারণ তোমার এই কষ্টটা তো আমাকে দেখতে হবে, তোমার এই কষ্টটা দেখার জন্য তো আমি স্বর্গ থেকে ঘুরে চলে এসেছিলাম, এটা মনে হচ্ছে। তখন শুভ বলে, তোমার একটু লজ্জা করে না? তখন মোহনা বলে, লজ্জা করবে কেন, তুমি কি ভুলে গেছো তুমি আমাকে কেমন করে মেরেছিলে?
তখন শুভ বলে, আমি ভুল করেছিলাম তোমাকে সেদিন পুলিশের হাতে তুলে দেওয়া, তোমাকে আমি সেদিনই মেরে দেওয়ার দরকার ছিল, কিন্তু আজ তোমাকে কেউ আমার হাত থেকে নিস্তার করতে পারবে না। আগামী পর্বে আপনারা দেখতে পাবেন শুভ বাড়িতে এসে আদিকে জিজ্ঞাসা করছে, আদি মা ভালো আছে তো? তখন আদি বলে, কেন, তুমি তো এটা চেয়েছিলে সব কিছু শেষ করে দিতে, আর সব কিছু শেষ হয়ে গেছে। তখন শুভ মোহনাকে বাড়ি থেকে বের করে দিতে চায় যে তোমার জন্য সব কিছু হয়েছে। তখন সমিত বলে, দাঁড়া শুভ, তুই এটা কিছুতেই করতে পারিস না খো। তো আজকের পর্বে কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।